আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসায় আটাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রতি বছরের ন্যায় এবারও সকাল সকাল স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে বধূরূপে সেজে ওঠে তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসা। এই মাদ্রাসার শিক্ষকতার মান সম্মান দিন দিন বেড়েই চলেছে পরিচালক কমিটির সদস্যের আপ্রাণ চেষ্টায়। এখানে ধর্মীয় শিক্ষার সাথে সাথে জেনারেল এবং দেশাত্মবোধ সহ নানান সামাজিক শিক্ষা প্রদান করা হয় অভিজ্ঞ শিক্ষক দ্বারা। এদিন তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসার শিক্ষক, পরিচালনা কমিটির সদস্য এবং এলাকার গুণীজনের উপস্থিতিতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উক্ত মাদ্রাসার শিক্ষকগণ স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার দেশপ্রেমিকদের দেশপ্রেম নিয়ে এবং যারা দেশের জন্য জীবন দিয়ে গেছেন তাদের শত উদ্দেশ্যগুলো এবং কেন তারা জীবন দিলেন, কাদের জন্য দিলেন এবং যারা দেশের স্বাধীনতা সংগ্রামের অংশগ্রহণকারী মহান মানুষদের বিরুদ্ধে প্রকাশ্যে ইংরেজদের গোলামি করে স্বাধীনতার বিরুদ্ধে বিরোধিতা করেছে, এই নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেন। অনুষ্ঠান শেষে স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি আহ্বান জানিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অনুষ্ঠান সমাপ্ত হয়। বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
তোমরা পড়ো তোমার প্রভুর নামে।
সন্তানদের শিক্ষা অর্জন করতে হবে, আগিয়ে যেতে হবে, কারণ শিক্ষা ছাড়া মানুষ আগিয়ে যেতে পারে না, শিক্ষা ছাড়া মানুষ জানতে পারে না। সঠিক জিনিসটা জানতে গেলে শিক্ষা অর্জন আমাদের করতেই হবে, তাহলেই আমরা সমস্ত পৃথিবী মানুষের কাছে, দেশবাসীর কাছে আমরা নিজেদেরকে তুলে ধরতে পারবো, সমস্ত দিক থেকে আমরা এগিয়ে যেতে পারবো এবং সমস্ত মানুষ, সমস্ত পৃথিবীর মানুষ যে আমাদেরকে মেনে নেবে, আমরা যে একটা উঁচু জাতি, আমাদের যে একটা সম্মান আছে, আমাদেরও একটা পরিচয় আছে, এটা নিজেদেরকে তুলে ধরতে হবে। আর সেটা তুলে ধরতে গেলে আমাদের শিক্ষা অর্জন। সেই স্বাধীনতা আমরা প্রত্যেকেই নিজেকে প্রশ্ন করব যে সেই স্বাধীনতা আজকের আমাদের আছে কিনা, কারণ যে উদ্দেশ্যে আমাদের দেশকে আমরা স্বাধীন করেছিলাম, যে সুযোগ সুবিধা, যে নিরাপত্তা, যে শান্তি, যে একতা, যে ভ্রাতৃত্ববোধ আমাদের পুরো দেশবাসীর মধ্যে থাকবে, সেটা আজকের আছে কিনা, এটা আমাদের প্রত্যেকের কাছে প্রশ্ন। প্রত্যেককে আমাদের ভাবতে হবে যে আজকের দিনে আমরা কতটা নিজেদেরকে স্বাধীন এবং নিরাপত্তা এবং শান্তি সঙ্গে আমরা বসবাস করছি।
এই ভারতবর্ষের বুকে বিরাট পরিমাণে অত্যাচার, জুলুম, মানুষের উপরে করা হতো। এই অত্যাচার জুলুম আমি খুব শর্টে বলছি, যেহেতু আরও আমাদের আমাদের লড়াই করি রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে, জীবন ভারতবাসী হিন্দু মুসলিম শিখ ইসাই সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে এই দেশের জন্যে, এই দেশের স্বাধীনতার জন্যে আমরা একটা সুদিন পাবো সেই উদ্দেশ্য নিয়ে সকলে ঝাঁপিয়ে পড়লেন ইংরেজদের বিরুদ্ধে বা সেই স্বৈরাচার যে সরকার বা স্বৈরাচারী যে সমস্ত কীর্তিকলাপ কাজকর্ম হতো তার বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। দেখতে পাওয়া গেল যে ঝাঁপিয়ে পড়ার পর মানুষের রক্তের বন্যা বয়ে গেছে, রক্তের বন্যা বয়ে গেছে। এবং এই স্বাধীনতার সংগ্রামে আমরা ইতিহাস পড়ে যতটুকু জানতে পেরেছি, অনেক মানুষ পুরো ইতিহাস জানান জানে না, তার কারণ হচ্ছে জানানো হয়নি। কারণ আমরা বর্তমান যুগে দেখি যে কোনো একটা জিনিসকে জয় করতে গেলে, হাসিল করতে গেলে আমরা যখন ঝাঁপিয়ে পড়ি, মানুষ দুটো তিনটে দলে বিভক্ত হয়। একটা দল বুক চিত করে, মানে বুক ছাতিকে একেবারে পেতে দিয়ে বলতে থাকে আমরা আগে যাব, লড়তেই থাকবো, আমরা স্বাধীন করেই ছাড়ব। আর একটা দল বলে যে ঠিক আছে দেখা যাক, দেখা যাক, আগিয়ে যাই, মানে এক পা যায় তো দু পা পিছোয়। আর একটা দল কি বলে যে না না, আমার তোরা যাবি যা, আমার এখন যাওয়ার সময় নেই। তা ঠিক এই স্বাধীনতা সংগ্রামে তেমন ঠিক তিনটে শ্রেণী হয়েছিল। তিনটে শ্রেণী হয়ে একদল গাদ্দার, তারা এনাদেরকে যারা এই স্বাধীনতা সংগ্রামে লড়াই করছিলেন তাদেরকে আগিয়ে দিয়ে এরা পিছিয়ে গেল। আর একটা দল বললে যে ঠিক আছে আপনারা আগিয়ে যান, আমরা সঙ্গে আছি, সাথে আছি। তারপরে দেখা গেল শেষ পজিশনে একটা দল, তার মধ্যে সেই দলটা আগিয়ে গেল। তেনারা বললেন যে কোনো প্রকারে কাপুরুষতা আমরা মেনে নেব না, অর্থাৎ ভারতকে আমরা স্বাধীন করেই তবে ছাড়ব। এখন এই দলের মধ্যে, এই যে প্রথম দল, এই দলের মধ্যে বিশিষ্ট ব্যক্তিগণ ছিলেন। আমরা ইতিহাসের পাতায় পড়েছি, জেনারেল শিক্ষিত যারা, জেনারেল পড়াশোনা লাইনে যারা পড়াশোনা করেছেন জানেন গুটি কয়েকজনের মানুষের কথা, কিন্তু আসলে এই ইতিহাস বিকৃত করে আপনার ইতিহাসের ঐতিহ্যকে লুকিয়ে রেখে, চাপা রেখে মানুষের কাছে প্রচার করা হয়েছে। তার কারণ এই ভারতবর্ষের ইতিহাস, এই আমাদের মতো এই মাদ্রাসায় পড়া টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, পরেশগারি, দিনদারি তেনারাই আগিয়ে গেছেন। একটাই ধ্বনি, নারাই তাকবীর, আল্লাহু আকবার। এই হিম্মত আল্লাহ পাক, এই ইমানি জজমা, এই ইমানি পাওয়ার তেনাদেরকে দান করেছিলেন। সেই পাওয়ারেতেই মাতঙ্গিনী হাজরা আপনার এমন করে ঝাঁঝিটানি, আপনার ঝাঁঝিটানি লক্ষ্মী, ক্ষুদিরাম বোস, আপনার মহাত্মা গান্ধীর মতো মানুষ দেখলেন একমাত্র এই নারায় তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি আপনার দুনিয়ার শুরু থেকে, পৃথিবীর শুরু থেকে ধ্বনি হয়ে আসছে। অর্থাৎ এই ধ্বনি, এই তাকবীর যেহেতু উঠেছে, তাহলে এ জয় হবেই, চলো এনাদের সঙ্গে যাওয়া ছাড়া আমাদের কোনো উপায় নাই। কিন্তু এই ইতিহাসকে লুকিয়ে রেখে, চেপে রেখে এই ইতিহাস মানুষের কাছে শুধু সাজানো হয়েছে। ক্ষুদিরাম বোস তেনাকে ফাঁসি দেওয়া হয়েছে, আর মাতঙ্গিনী হাজরা তিনি পতাকা উঁচু করে উঁচু করে রেখেছেন, মুসলমানরা সব পিছন দিক দিয়ে পালিয়ে গেছে। এই বদমাইশি, এই মিথ্যাচার, এই অন্যায় অত্যাচার আমরা ইতিহাসের পাতা খুলে পরে জানতে পেরেছি। স্কুল কলেজ ইউনিভার্সিটিতে এগুলো লুকিয়ে রাখা হয়েছে। যদি এটাকে জানানো হয়, এই শিক্ষিত সমাজ, ছাত্র ছাত্রী যারা সংগঠন আছে বা এরা যারা পড়ুয়া যারা আছে, স্টুডেন্ট লাইফে যারা রয়েছে, তাদের চোখ খুলে যাবে, যার কারণে সেটাকে লুকিয়ে রাখা হয়েছে। আমরা ভারতবর্ষের আসল ইতিহাস জানি না। আমাদের মুরব্বী বলা যায়, আমাদের হযরত এমন করে হাফেজ গোলাম মুর্তজা সাহেব একটা বই লিখেছেন, আপনারা যারা শিক্ষিত মানুষ বইটা পড়ে নেবেন। আপনার বইটার নাম হচ্ছে বজ্র কলম। এই স্বাধীনতা সংগ্রামে যারা শহীদ হয়েছেন তেনাদের ছবি সহ এবং তেনাদের বাড়ি কোথায়, তাদের ঠিকানা, পুরো টোটাল অ্যাড্রেসটা দিয়ে ছবি সহ তিনি তুলে ধরেছেন। চেপে রাখা এই ইতিহাস তিনি লিখে গেছেন। এই জাতির জন্য সত্য ইতিহাসটা আমাদের জানা দরকার, পড়া দরকার, সেই বিষয়ে চিন্তা ভাবনা করা দরকার। কিন্তু আমাদের আমাদের সহ সভাপতি সাহেব গুটি কয়েকটা কথা উনি একটু টাচ দিয়েছেন, আমি একটু হালকা করে বলি যে আজকে বর্তমান সময়ে এই ভারতবর্ষের যা পরিস্থিতি, মনে হয়, হ্যাঁ মনে হয় আমাদেরকে আবার একবার সেই ভারতকে স্বাধীন করতে হবে। তার কারণ এই স্বৈরাচার সরকার, এরা মানুষের কাছে ফেস হতে চায় আমরা দেশপ্রেমী, কিন্তু আসলে এরা দেশদ্রোহী। এদের ভিতরটা হচ্ছে আপনার কালপিট, আপনার এমন করে ডাইনির মতো এদের চোখ মানে চরিত্র, এদের আখলাক আর বাহ্যিকটা এরা দেখায় আমরা দেশপ্রেমী। আমাদের এই দেশপ্রেমী আর দেশদ্রোহী এই দুটোকে আমাদেরকে নিজেদেরকে প্রত্যেকেই, বিশেষ করে আমরা যারা শিক্ষিত সমাজ, স্টুডেন্ট লাইফে যারা রয়েছে, সকলকে আমাদেরকে খতিয়ে দেখতে হবে যে আসল দেশপ্রেমীকে আর দেশদ্রোহীকে। যাই বা হোক, বিশিষ্ট ওলামারা আজকে এই দিনে শহীদ হয়েছেন। আজকে তেনাদেরকে আমরা সব থেকে সব থেকে বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে অন্তর অন্তরস্থল থেকে জানাবো, আল্লাহ পাক তেনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এবং জাতি ধর্ম আরও যারা আদার্স যে সমস্ত আমাদের হিন্দু ভাই, শিখ, ইসাই যারা শহীদ হয়েছেন আজকে এই দিনেতে, তেনাদেরকে আমরা জানাই আজকে দিনের জন্য স্যালুট এবং আমাদের এই মাদ্রাসার তরফ থেকে তাদের শান্তি কামনার জন্যে আমরা এই প্রার্থনা করি করি এবং এই পর্যন্ত বলি।
আমরা সকলেই জানি পনেরোই আগস্ট ভারতের ব্রিটিশের কুশাসন থেকে আমাদের মাতৃভূমি ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, সেই উপলক্ষে সারা দেশ জুড়েই স্বাধীনতাকামী দেশপ্রেমী ভারতবাসী স্বাধীনতা উদযাপন করে। আমরা এই তোড়লপুর জুনিয়র মাদ্রাসার জাঙ্গিলপুর তোড়লপুর জাঙ্গিলপুর জুনিয়র মাদ্রাসার পক্ষ থেকে আমরা প্রতি বছরের ন্যায় এবছরেও স্বাধীনতার এই আনন্দের ভাগিদার হয়ে আমরাও স্বাধীনতার পতাকা উত্তোলন করেছি, শান্তির পতাকা উত্তোলন করেছি।
জাঙ্গিলপুর।
আমরা এই দিনটা প্রতি বছর নয়, এই বছরে উদযাপিত করেছি। তো স্বাধীনতা দিনটা আসলে কি, এটা ভারত দেশপ্রেমিক ভারতবর্ষের একটা একটা মূল্যবোধ এর মধ্যে জড়িয়ে আছে। এর মধ্যে বিশাল সংগ্রামের ইতিহাস জড়িয়ে রয়েছে। সারা ভারতবর্ষের হিন্দু, মুসলিম, শিখ, ইসাই হুম সকলে মিলে দেশপ্রেমিক ভারতবাসী ব্রিটিশ শাসন কুশাসনকে বিতাড়িত করে তাদের রক্তের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে, দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের এর সাক্ষী রয়েছে। এর বিনিময়ে আমরা ব্রিটিশের কুশাসন থেকে দেশকে স্বাধীন করেছি, দেশপ্রেমিক ভারতবর্ষ। এতে যেমন মুসলিমদের অবদান, খ্রিস্টানদের অবদান, হিন্দুদের অবদান, হ্যাঁ, আদিবাসী দলিত আমার ভাইদের তাদেরও অবদান অনস্বীকার্য রয়েছে। সকলে মিলে আমরা এই স্বাধীন ভারতকে গড়েছি। সুতরাং আমাদের যে তিরঙ্গা পতাকা দেখছেন, এটা আমাদের সংগ্রামের রক্তের বিনিময়ের ফসল। আমাদের যে সংবিধান, ভারতীয় সংবিধান, এটা হলো আমাদের দেশপ্রেমিক ভারতবর্ষের আপামর হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সকল ভারতবাসী, দেশপ্রেমিক ভারতবাসীর রক্তের বিনিময়ের ফসল।
একদম
আমাদের এই যে মিশ্র সংস্কৃতি, বিবিধের মাঝে দেখো মিলন মহান, যে ভারতের যে মিশ্র সংস্কৃতি, এই সংস্কৃতি হলো ভারতের রক্ত বলিদানের, ভারতের দেশপ্রেমিক সকল ভারতবাসীর রক্তের বিনিময়ে পাওয়া এক ফসল।
একদম।
এ একটা আমরা এদিনকে আজকে পতাকা উত্তোলন করলাম সাড়ে সাতটার সময়।
আপনারা কি করলেন আজকে?
তারপরে আমাদের জাতীয় সঙ্গীত পরিবেশিত হলো প্রার্থনার মাধ্যমে। তারপরে আমরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাস কিছু তুলে ধরলাম বক্তারা, সভাপতি সাহেব কিছু কথা বললেন স্বাধীনতা সংগ্রামের উপর যে,
বিভিন্ন উস্তাদরা।
তারপরে বিভিন্ন উস্তাদরা কথা বললেন যে আমাদের ভারতবর্ষের দেশপ্রেমিক আমাদের যেমন ক্ষুদিরাম বসু থেকে আরম্ভ করে প্রফুল্ল চাকি থেকে আরম্ভ করে বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, এনাদের রক্ত বলিদানে যেমন আমাদের ভারত গর্বিত, তেমন আমাদের আশফাক মুসলমান ভাইদের মধ্যে আশফাকুল্লাহ খান রয়েছেন, ওবায়দুল্লাহ সিংজি রয়েছেন, হোসেন আহমদ মাদানী রয়েছেন, এরকম বহু মানুষ, হ্যাঁ, আল্লামা ফজলে হক খয়রাবাদী রয়েছেন, এরকম আরও হাজার হাজার ওলামা শহীদ হয়েছেন দেশের জন্য। হ্যাঁ, এই স্বাধীন ভারতবর্ষকে তারা শান্তি শীতল ভারতবর্ষকে তারা দেখতে চেয়েছিলেন। হ্যাঁ, মূল্যবোধ, হ্যাঁ, এটা ছাত্রদের মধ্যে দেখুন, পনেরোই যে আগস্ট স্বাধীনতা দিবস প্রতি বছর যে আমাদের কাছে ঘুরে ঘুরে আসছে, এটা একদিকে দেখুন, এটা যেমন আমাদের স্বাধীনতার মূল্যবোধকে জাগ্রত করে, ঠিক তেমন আমাদের ইতিহাসকে জানার জন্য আমাদের একটা উদ্যোগকে আমাদের মধ্যে সঞ্চারিত করে।
স্বাধীনতার মূল্যবোধ ছাত্রছাত্রীদের মধ্যে বলা হলো, এটা একটু বল ছাত্রদের
সুতরাং আমাদেরকে ইতিহাস জানতে হবে, তবে আমাদের দেশের স্বাধীনতার মূল্যবোধকে আমরা জাগ্রত রাখতে পারবো বলে আমরা মনে করি। ছাত্রছাত্রীরা আমাদের ভবিষ্যতের অগ্রদূত, এদের মধ্যে যদি আমরা সত্য ইতিহাস, সনাতন ইতিহাস, প্রকৃত ইতিহাস যদি পরিবেশন করি, তবে এই ছাত্রদের মধ্যে আমাদের এই স্বাধীন ভারতবর্ষের হুম মূল্যবোধ জাগ্রত হবে, দেশের সংবিধান সুদৃঢ় হবে, দেশের প্রতি এদের ভালোবাসা সুদৃঢ় হবে, দেশপ্রেমিক সুনাগরিক গড়তে পারবো বলে আশা করি। তখনই আশা করব যখন আমাদের মধ্যে প্রকৃত সংগ্রামের ইতিহাস, প্রকৃত ইতিহাস তুলে ধরা হবে, এক পেশে নয়, যেখানে আমাদের হিন্দু ভাইদের পাশাপাশি যারা রক্ত দিয়েছেন তারা আমাদের আমাদের কাছে অনেক কি বলবো, আমাদের কাছে অনেক প্রিয়া পেয়ারের, অনেক অনেক অন্তরের মানুষ তারা। আমাদের দেশের জন্য ওই সুজলায় স্বাধীন ভারতবর্ষের জন্য যারা রক্ত দিয়েছেন, তেমন আমার মুসলমান ভাই যারা রক্ত দিয়েছেন তাদেরও ইতিহাসের নাম থাক, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জানতে পারুক তাদেরও ইতিহাস। আমার দলিত আদিবাসী ভাই যারা দেশের জন্য প্রাণ দিয়েছেন তাদের ইতিহাস তারা জানতে পারুক। এতে কী হবে, মিশ্র সংস্কৃতি যে ভারতের একটা ঐতিহ্য, এই ঐতিহ্যের প্রতি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটা দৃঢ় অনুরাগ সৃষ্টি হবে, যেটা আমাদের দেশকে মজবুত করবে, আমাদের সরকারকে মজবুত করবে, এটা আশা রাখি। আর প্রকৃত ইতিহাস জানার ফলে আমরা দেশের প্রকৃত দেশপ্রেমিক আর আমাদের যারা স্বাধীনতার শত্রু তাদের মধ্যে আমরা পার্থক্য করতে পারবো, আমরা চিনতে পারবো। আমাদের দেশের প্রজন্ম দেশের শত্রু এবং মিত্রকে ভালোভাবে চিনতে পারবে।
ধন্যবাদ। আপনার নাম?
এ আমার নাম, হ্যাঁ, এবং শহীদদের জন্য যারা ভারতের সংগ্রাম শহীদ হয়েছে তাদের জন্য আমরা তাদের জন্য দোয়ার মজলিস করেছি, তাদের রুহের মাগফিরাতের জন্য, মাগফিরাতের কামনা করে তাদের জন্য আমরা
তাদের তো জানো না, শুধু তাদের জন্য দোয়া মাহফিল হলো।
অনুষ্ঠান শেষ হয়েছে এই পনেরোই আগস্টে।
অনুষ্ঠান শেষ দোয়ার মাধ্যমে শেষ হয়েছে। তো এখানেই আমার নাম মিনহাজউদ্দিন, হাফিজ মোহাম্মদ মিনহাজউদ্দিন।
আপনার নাম? এখানকার উস্তাদ।
আমি পাশে তরলপুরের ইমাম সাহেব, মসজিদ ইমাম সাহেব।
বড় জাহিরি বাতিনি শিরকি কুফরি, আল্লাহ যত অন্যায় অপরাধ করেছি আল্লাহ তাআলা সমস্ত অন্যায় অপরাধগুলো আপনার দরবারে আমরা এমন করে আত্মসমর্পণ করতে চাই। আল্লাহ দয়া করে জিন্দেগির সমস্ত অন্যায় অপরাধ গুনাহগুলোকে মাফ করে দিন।
এক একটা দে দাও, এক একটা দাও। আমাকে আমাদের একে দাও, ইউনিয়ন একে দাও। লয়ন পাই না, লয়ন পাই না, লয়ন দে। যে লয়ন তাকে দেওয়া হবে।
কোথায় গেছে তোমার? চলে যাও। কোথায় গেছে তোমার? ল নেবে তো তুমি? হ্যাঁ, ভাই এই নিয়ে যাও দুটো।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।